বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha, আবারও লাইভে চলে আসলাম উইথ Batik Cloud. তো লাইভটা শুরু তো করবই, আজকেও দেখেন এখন কি নিয়ে আসছি। আচ্ছা, যাই নিয়ে আসছি দেখতেই পাচ্ছেন। তারপরও লাইভটার মানে প্রপারলি শুরু করার আগে সবাই একটু হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দেন লাইভটা, if possible, ladies গ্রুপগুলোতে ডেফিনেটলি, আর হচ্ছে বাইসেলের গ্রুপগুলোতে। আর আমি ক্লিয়ার আছি কিনা, মানে এখানে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা, প্রোডাক্ট ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, একটু আমাকে একটু জানান, একটু হাই হ্যালো করেন, একটু লাভ লাইক ওয়াও দেন। খুব বেশি কিছু চাই নাই, টাকা পয়সাও চাই নাই। তো আচ্ছা, ধীরে ধীরে শুরু করি। আমি এখানে সবকিছু ক্লিয়ারই দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দর একটা শাড়ি নিয়ে আসছি, ও মাই গড। কালকে বা পরশু থেকে অথবা ক্লিয়ার আছে? আচ্ছা ওকে, আমি পেয়ে গেছি। আচ্ছা ভিউয়ার্স কিন্তু দেখা যাচ্ছে, সবাই একটু লাভ লাইক ওয়াও দিই আমরা সবাই যারাই জয়েন করতেছেন একটু যদি লাভ লাইক ওয়াও দিয়ে দিতেন। সিল্ক বাটিক শাড়ি নিয়ে আসলাম আবারও, ভাবলাম যে দেখাই ফেলি। আমাদের সম্ভবত ফাল্গুনের পর থেকে আপনারা সালোয়ার কামিজ অ্যাভেলেবেল পাবেন। আমি যে ছবিগুলো দিছি অলরেডি, আরো আসবে আরো আসবে। আর এর আগে যদি পারি তাহলে তো অবশ্যই দিয়ে দিব। তো আচ্ছা, সালোয়ার কামিজের পরে যে আগেই সুন্দর শাড়িটা দেখাই। সামনে একুশে ফেব্রুয়ারি আছে, এটার জন্য কিন্তু আপনারা এই শাড়িটা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটা দেখেন, একদম ব্ল্যাকের মধ্যে, মানে আর এমনি না দেখা যায় কি ব্ল্যাক শাড়ি পরলে কিন্তু একটু অন্যরকমই হচ্ছে সুন্দর লাগে, তাই না? স্পেশালি যখন রাতের কোনো অকেশন থাকে, মানে আমার কাছে মনে হয় যে ব্ল্যাকটা অনেক বেশি গর্জিয়াস লাগে। আর এই ধরনের ব্ল্যাকগুলো না শুধু হচ্ছে যে ব্ল্যাক পরার মতো যে কোনো অকেশন লাগবে তা না, যে কোনো অকেশনে আপনারা পরতে পারবেন। আর এটা কিন্তু আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ভিআইপি, যেটা মানে আমাদের কাছে কিন্তু আপনারা সিল্ক বাটিক শাড়ির কয়েকটা ভ্যারিয়েশন পাবেন। তো এটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়ামটা। প্রিমিয়ামটাও খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, don't worry. So premium কেন বললাম, এই দেখেন অন্যান্য শাড়িগুলো যেটা হয় বা বেশি লো কোয়ালিটির শাড়ি, আমি এর আগেও বলছি, দেখবেন সিল্কের পিছন সাইডটা হচ্ছে মানে এক কালার থাকে, তার মানে কি ওটা বাটিক করা থাকে না, ওটা হচ্ছে একটা প্রিন্টের শাড়ি থাকে নর্মালি। আর সিল্কটা দেখবেন একটু ঘ্যাস ঘেঁষা সিল্ক থাকে। তারপরে দেখবেন যে শাড়ি হচ্ছে তেসরা কাটা থাকে, শাড়ি দেখবেন যখন ভাঁজ করবেন প্রপারলি ভাঁজ হবে না।
মানে এটা হয়ই, এটা নর্মালি দেখা যায় যে শুধু ছয়শো টাকার শাড়ি কেন, নর্মালি বারোশো তেরোশো টাকার শাড়িতেও কিন্তু আপনারা দেখবেন, বা তাঁতের শাড়ি অনেক ভালো ভালো তাঁতের শাড়িতেও দেখবেন শাড়ি কিন্তু সমানভাবে ভাঁজ হয় না, বাট আমাদের শাড়িতে আপনারা একদম সমান সমান শাড়ি পাবেন। মানে কোনো আছে না যে তেসরা যে শাড়িগুলো থাকে ওগুলা কিন্তু আপনারা পাবেন না। সো সো বুঝতেই পারতেছেন কোয়ালিটি, এই কারণে এটাকে আমি প্রিমিয়াম বলি। আসলেই জিনিসটা প্রিমিয়াম, কালার গ্যারান্টি তো পাবেনই। হ্যাঁ, বাটিকের শাড়ি কষ ছাড়বে ভাই, এটা যদি আমি বলি তাইলে হচ্ছে এটা আমার ডাহা মিথ্যা কথা বলা হবে যে না বাটিকে বাটিকের জিনিসে হচ্ছে কষও ছাড়ে না। ডেফিনেটলি কষ ছাড়বে, এটা যারা বলে আপনাদেরকে সেল করবে এটা খুবই ফাউল একটা কথা। যারা যেটাতে কষ ছাড়ে না, কোনটাতে কষ ছাড়ে না, যেটা ধরেন ডাবল ট্রিপল ওয়াশ হয়ে গেছে, বাটিক কি আগে এটা তো আপনাদেরকে বুঝতে হবে তাই না, কারণ আপনারাই টাকা দিয়ে একটা জিনিস কিনবেন। তো বাটিকটা নর্মালি কি হয় যে এই যে ডাই করা দেখেন, এটা কিন্তু ভেজিটেবল ডাই, ন্যাচারাল ডাই, যেটাই বলেন না কেন খুব সুন্দর করে ডাইস কেটে করা। এরকম মোমবাটিকও হয়, তুলি বাটিকও হয়, ভেজিটেবল ডাই হয়, শিবুরি ডাই হয়, চুনরি বাটিক হয়, অনেক বাটিকের অনেক ভ্যারিয়েশন আছে। তো এরকম যখন একটা জিনিস কালারে করে কালারে শেড এনে সেটাকে বারবার জাল দিয়ে করা হয়, এগুলো কিন্তু পানিতে হচ্ছে রঙে চুবায় রংটা আনা হয়, ঠিক আছে। কিছু কিছু রং মানে এই রঙে চুবানোর পর ওটাকে জাল দেওয়া হয়। সো বুঝেন, যখন ওই জিনিসটা অনেক সময় হয় যে ডাবল ডাবল ট্রিপল ওয়াশ করা হয় তখন ওই কষগুলা ছেড়ে যায়। আবার অনেক আছে দেখবেন অনেক হাইন ব্র্যান্ডগুলোতে কি করে যে ওরা হচ্ছে নিজস্ব খরচে আবার ওয়াশ করে, সেই ক্ষেত্রে না দাম দাম হচ্ছে অনেক বেড়ে যায়। সো এই জন্য হচ্ছে আমি আমি নর্মালি আপনাদেরকে বলে দেই, কারণ ভাই আমার কাছ থেকে আপনি যে জিনিসটা যেই দামে নিবেন ডেফিনেটলি আড়ং তো আপনাকে ওই দামে দিবে না, মানে আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। সো ওরা ওই কস্টিংটা করতে পারে যে নিজেরা আবার হচ্ছে ওয়াশ করে, আবার ওয়াশ করে ঠিক করে, কারণ ডাই ওয়াশ হয়েই আসে, নর্মালি একটু কস্ট ছাড়বে, এটা হচ্ছে নর্মালি। মানে আমি জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিয়ে জিনিসটা বুঝাইলাম। কারণ কি অনেকে দেখবেন একটা প্রিন্টের শাড়িকে বাটিকের শাড়ি বলে চালায় দেয়, বলবে কি বাটিক প্রিন্ট। কথার কথার যে মারপ্যাচ এটা আপনাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, আমি এখন এগুলো বললে হচ্ছে অনেক আপুরা অনেক উদ্যোক্তারা আমার মাইর দিব, তো আমি এগুলোতে না যাই, যতটুকু ক্লিয়ার করে বলা যায় আমি অতটুকুই বলি। আর প্রাইস আসলে ভিআইপি হলেও খুব বেশি প্রাইস এটার না, খুব রিজনেবল প্রফিটেই আমরা স্পেশালি যারা অনলাইনে সেল করি খুব লিমিটেড একটা প্রফিটেই সেল করি, কেউই খুব প্রাইসে সেল করে না, আমি দেখি নাই। সো এই শাড়িগুলোর আছে, আমি আজকে প্রাইসটা আগে বলে দিই। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা এবং নাইনটি পার্সেন্ট পেজেই এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ করেই সেল করে, কেউই আহামরি প্রফিট করে না। আসলে একটা জিনিসে তো একটা লেভেলে চলতে হয় তাই না, সবাই বিজনেস করতে আসছে এখানে। সো ওইভাবেই আমরা জিনিসটা একটা লিমিটেড প্রাইসে মানে লিমিটেড একটা প্রফিটে কিন্তু সেল করি। এটা এটার চেয়েও প্রিমিয়াম ভার্সন আছে যেটা দেখবেন উনিশ বিশ, তো অনেকে হচ্ছে সেম প্রাইসে রাখে, অনেকে আবার ওগুলো হচ্ছে পনেরোশো পঞ্চাশ বা ষোলোশো পঞ্চাশ এভাবে যায়, কিন্তু এর চেয়ে বেশি না কোথাও আমি দেখি নাই। আর যেগুলো হচ্ছে একদম এক্সট্রিম, ধরেন ম্যাটেরিয়ালটাই চেঞ্জ, ম্যাটেরিয়ালটা অনেক এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল ইউজ করছে, সেই ক্ষেত্রে কিন্তু বাটিকের শাড়ি বলেন কোর্স বলেন বা সালোয়ার কামিজ বলেন, ওগুলা কিন্তু তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত রেঞ্জ আছে, আপনারাই জানেন আছে। বাট এই শাড়িগুলো হচ্ছে চান্দুরি সিল্কের উপর করা, এগুলো কিন্তু আপনারা সব জায়গায় চোদ্দশো পঞ্চাশেই পাবেন। অফারে যখন কেউ দেয়, ধরেন যে আমার এক হাজার শাড়ি আসলো, আমি ওখানে হচ্ছে আমার চল্লিশ পঞ্চাশটা শাড়ি রয়ে গেছে আগের আগের ধরেন, ওইটা আমি কিছু অফার দিয়ে ছেড়ে দিলাম, সেটা কিন্তু ডিফারেন্ট কেস। কিন্তু এটার রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ, সব জায়গাতেই চোদ্দশো পঞ্চাশেই পাবেন। আর এটার এগুলোর কোয়ালিটিগুলো আসলে অনেক ভালো। আমি কেন বলতেছি, একে তো কালার যায় না, তার মধ্যে দেখেন কি সুন্দর পরে আছে। এই শাড়িগুলোর লেন্থও কিন্তু অনেক, মানে যেটা নিয়ে অনেকে প্রবলেম থাকে, ধরেন অনেক কাপড় আছে না যে অনেক লম্বা, তখন অনেক শাড়ি হচ্ছে হাইটে আসে না, হাইটে আসে না, তো ওই জিনিসটা কিন্তু খুব খারাপ লাগে। বাট দেখেন একটা ডলে আমি যে পরাইছি, এই ডলটা ন্যাচারালি হচ্ছে অনেক লম্বা, অনেক লম্বা একটা ডল, তারপর দেখছেন লেন্থে কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই, মানে লেন্থ পাবেন একদম, কোনো জায়গায় আমরা কম্প্রোমাইজ করি নাই। তারপরে হচ্ছে আবার এই শাড়িটা, আচ্ছা ডিজাইন আমি দেখাই নাই, ডিজাইন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আচ্ছা লেন্থেও কম পাবেন না, ডিটেলসটা বলে দিয়ে আমি হচ্ছে শাড়ির ডিজাইনে চলে যাব, ঠিক আছে? আচ্ছা আরেকটা বিষয় হলো শাড়িটা হচ্ছে আপনার সাড়ে তেরো হাতের মতো থাকবে, মানে তেরো হাত প্লাস থাকবে। কোনো কোনোটাতে সাড়ে তেরো হাত পাবেন, কোনো কোনোটাতে আপনারা চোদ্দ হাত পর্যন্ত শাড়ি কিন্তু পাবেন। সাড়ে তেরো হাত প্লাসই বলি আমি, কারণ হচ্ছে বেশি থাকে, কম থাকে না, বেশিই থাকে। তো নর্মালি কি হয়, সাড়ে তেরো হাত শাড়িতে কিন্তু হচ্ছে আপনার ব্লাউজ পিস এক্সট্রা দেওয়া হয় না, না দিলে আসলে সমস্যা নেই। নর্মালি সাড়ে তেরো হাত শাড়িতে আমরা দুই হাত, মানে শাড়ির শেষের দুই হাত কেটে কিন্তু ব্লাউজ নিয়ে নিতে পারি, যেটা তাঁতের শাড়িতে বা অন্যান্য দেখা যায় ট্র্যাডিশনাল শাড়িগুলোতেও কিন্তু এরকমই থাকে। কিন্তু এই শাড়িটাতে দেখেন এক্সট্রা করে ব্লাউজ পিস দেওয়া আছে। একে তো সাড়ে তেরো হাত চোদ্দ হাত শাড়ি, তারপরে হচ্ছে এক্সট্রা করে এই যে দেখেন এক্সট্রা করে হচ্ছে এই যে ব্লাউজ পিস দেওয়া। ব্লাউজ পিসটাও দেখেন সুন্দর করে পার করা আছে। শুধু তাই না, এই যে উপরে যে ছিটাটা দেখতেছেন, এই ছিটাটা পুরো ব্লাউজটা জুড়ে থাকবে, পুরো ব্লাউজের কাপড়টা জুড়ে হচ্ছে এরকম ছিটা ছিটা থাকবে খুব সুন্দর করে। এবং ব্লাউজে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের কাপড় দেওয়া আছে, তো মানে খুব সুন্দর করে কিন্তু আপনারা চাইলেই হচ্ছে ব্লাউজটা বানিয়ে নিতে পারবেন। আর এই ধরনের শাড়িগুলোর সাথে না ব্লাউজ পিস হচ্ছে সুন্দর করে মেক করলে অনেক সুন্দর লাগে। আর যারা এক কালারের ব্লাউজ দিয়ে পরেন, যাদের হচ্ছে ছোট বেবি আছে বা ছোট ছেলে আছে, ছোট মেয়ে আছে, এই ব্লাউজ পিস দিয়ে আমি অনেকজনকে দেখছি তাদের জন্য হচ্ছে ড্রেস বানায় ফেলে। মানে কতটুক কাপড় থাকে আমি জাস্ট আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝাইলাম। এবার যদি শাড়ির ডিজাইনে যাই, দেখেন দুই তিনটা কালার ইউজ করে করা আছে এখানে, খুব সুন্দর করে পার করে আছে। তারপর হচ্ছে শাড়ির বেস কালারটা হচ্ছে ভিতরে ব্ল্যাক, এবং ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা ব্রাউন কালার দিয়ে কিন্তু ডাইটা করা আছে। আর মানে ব্রাউন কালারই হচ্ছে আপনার আঁচলটা আসবে। খুব সুন্দর একটা হচ্ছে কি বলবো এটা, মানে একটু গোল্ডিশ ব্রাউন টাইপের একটা কালার, খুব সুন্দর ডিজাইনটা ভিতরে দেখে নেন, শাড়ির ভিতরে খুবই সুন্দর করে ছিটা ছিটা একটু হালকা স্ট্রাইপ, আবার হচ্ছে পাতা ফুলের একটা খেলা, এবং পাটটাও কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ দেখে নিই আমরা পাটটা একটু, এই যে দেখেন, এই যে পাড়টা খুব সুন্দর, এবং শাড়িটা দেখেন কুচিগুলো যে পড়ছে, ওই যে স্ট্রাইপ, হালকা একটা স্ট্রাইপের ভাব আছে, পাতা পাতা একটু আছে, যার কারণে কি হয় এই ধরনের জিনিসগুলো পরলে না অনেক লম্বা লাগে। স্পেশালি ধরেন যারা একটু মিড হাইটের আছেন বা একটু শর্ট আপুরা আছেন, এই ধরনের শাড়িগুলো পরলে কিন্তু অনেক লম্বা লাগে। আর ব্ল্যাক শাড়ি পরার আরেকটা সুবিধা হলো, ব্ল্যাক শাড়ি পরলে কিন্তু অনেক শুকনা লাগে। আচ্ছা, এই গেল হচ্ছে ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা আমি একটু দেখাই দিচ্ছি, এই যে দেখেন। আর আঁচলে আরেকটা মজার জিনিস, এই যে আমি এটা একটু ভালো করে দেখাবো, টার্সেলটা দেখেন। আমাদের এই শাড়িগুলোতে টার্সেল পাবেন, এবং টার্সেল কিন্তু একদম বিট দিয়ে হচ্ছে লক করা, খুবই সুন্দর করে দেখতেই পাচ্ছেন। একদম মানে কি বলবো, শাড়ি আছে না, শাড়ি দেখলে জান ভরে যায় ওরকম আর কি। সো এই হচ্ছে ডিটেলস। আর আমি এবার একটু হচ্ছে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমাদের শাড়ি কিন্তু কোনো হচ্ছে স্কিন প্রিন্ট না, কোনো ধরনের প্রিন্ট না, এটা কিন্তু একদম হচ্ছে ডাই করা, একটা ডাই করা শাড়ি। সো আমি আপনাদেরকে দেখাই, একটা মিনিট আমাকে সময় দেন। হ্যাঁ, তো ডাই করা শাড়ি কিন্তু আমি উল্টা পিঠ সামনে পিঠ সবভাবে আপনারা পরতে পারবেন, এটার কোনো উল্টা সোজা নাই, কারণ একটা র শাড়ির উপরেই কিন্তু এই ডাইয়ের কাজগুলো করা হয়। সো আমি আপনাদেরকে একটু ক্লোজ করে আগে আঁচলের ডিজাইনটা দেখাবো, আর হচ্ছে সোজা উল্টাটা আমি প্রত্যেক লাইভে দেখাই দিই এবং এটা আমি দেখানোর চেষ্টা করবো। দেখেন, কারণ কি কোয়ালিটিটা আপনাদের একটু বুঝতে হবে, ডাইটা কি একটু বুঝতে হবে, তাই না? তাইলেই তো হচ্ছে আপনারা একদম মন খুলে হচ্ছে অনলাইন থেকে বিশ্বাস করে, কোনো হচ্ছে দুষ্টু ব্যবসায়ীর হাতে না পড়ে একদম বিশ্বাস করে নিতে পারবেন। এই দেখেন, এটার উল্টা সোজা সেম, এই যে দেখছেন, কোনো উল্টা সোজা নাই, এগুলা ডাই করা। এই দেখেন আমি দেখাবো, উল্টায় উল্টায় আমার দেখাইতে কোনো সমস্যা নাই। এবার হচ্ছে আমি আঁচলের ডিজাইনে চলে যাই। খুব সুন্দর শাড়িটা, আসলেই খুবই নাইস একটা শাড়ি। এই যেটা হচ্ছে আঁচলটা, হুম আঁচলটা দেখছেন, আঁচলের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন। এবং এরকম করে হচ্ছে যে পার করা আছে খুবই নাইসলি, এবং হচ্ছে এই যে টার্সেল করা আছে। আর এমনিতেই হচ্ছে আপনারা কিন্তু আমাদের পেজে হচ্ছে ছবি টবি অ্যান্ড এভরিথিং কিন্তু পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো এই তো ছিল শাড়ির ডিটেলস। তারপর আমি কোনো কিছু স্কিপ করে গেলে আপনারা কিন্তু বাটিক ক্লাউড পেজটাতে একটা ইনবক্স করে ফেলবেন ছোট্ট করে। আর যার ভালো লাগবে, এটা ছাড়াও কিন্তু পেজে হচ্ছে অনেক শাড়ি অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে ছবি দিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। তো এখনকার মতো আমি চলে যাচ্ছি। আমি ফারজানা তাজরিন বর্ষা আপাতত বাটিক ক্লাউড থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।